আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আছি, আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম আপনার?
সুমি।
সুমি। আচ্ছা, তো সুমি, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
ক্যামেরার সামনে আজ অনেক কষ্ট করে আইছি।
আচ্ছা, কি কষ্ট আপা?
মানে কষ্ট হইলো, আমার আম্মা আছে, আম্মারা অসুস্থ, ছোট একটা ভাইয়া আছে, বাবা আছে, একজন বিয়া করে নিয়ে আমাদের খোঁজ খবর নেয় না, জিগায় না। তো আম্মুরা তো কাজ কামে যাইতে পারে না, আমি নিজেই কাজ কাম করে সংসার চালাই।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
থাকি নিমতলি।
আচ্ছা, নিম।
আমার একটা ভাই আছে, আমি দুই ভাই বোন।
আচ্ছা, দুই ভাই বোন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি কি লেখাপড়া করেছেন?
না, না, লেখাপড়া করিনি।
আচ্ছা। আচ্ছা, তো লেখাপড়ার ইচ্ছা ছিল?
ইচ্ছা তো ছিলই।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করে ইচ্ছা ছিল যে ভালো একজন মানুষের মতন মানুষ হইতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেন ভালো জায়গায় বিয়া শাদী হইব।
আচ্ছা, তো এখন তো বিয়ে শাদী হয়নি, ঠিক না?
না।
আচ্ছা, তো এখন আপনার মনের মানুষটি কেমন হবে সেটা বলবেন?
মনের মানুষ কালো হোক, ধলা হোক, বয়স্ক হোক, এমনি ইয়ং বয়সী হোক, তাতে আমার কোনো আপত্তি নাই।
কেন আপনার আপত্তি নেই? যে আপনার কত লম্বা চূড়া, স্মার্ট, সুন্দরী, কিন্তু আপনার মনে কোনো আপত্তি নেই, কারণ কি?
আপত্তি নাই, আমরা হচ্ছি গরিব ঘরের মেয়ে, আমরা কাজ কাম যেদিনকে করতে পারি সেদিনকে আমাদের পেটে ভাত যায়, কাজ কামে না গেলে তো মনে করো আমাদের খাওয়ানোর মতন নেই।
আচ্ছা আচ্ছা, মানে সব দিকে মিলিয়ে পিছিয়ে আছেন।
জি।
আচ্ছা, কি স্বপ্ন লুকিয়ে আছে আপনার ভিতরে বলবেন?
স্বপ্ন আছে যে আমার ছোট একটা ভাই আছে, তারে কিছু পড়ালেখা করাইতে পারলে, মানুষের মতন মানুষ করতে পারলে আমার আম্মাটার দেখাশোনা করবে, খেয়াল রাখবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, না, নাম্বার।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট, বাবার ভালোবাসা পায়নি, অভাবের কারণে মনের মানুষ খুঁজে পাচ্ছে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বার হলো 01 70 71 04 948, এটা হলো আপনার নাম্বার।
0170 71 04 948।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01707104948, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলবেন?
কি বলবো, আপনাদের যাদের ভালো লাগবে একটু ফোন টোন দিন, কথাবার্তা বলবো, এমনি খারাপ কিছু বললেন না, যাতে মনে কষ্ট পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন আপনি। তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।